বন্ধুরা শুভরাত্রি। রাত্রিবেলা কী রান্না হয়েছে? হালকা খাবার, হালকা ফুলকা খাবার করেছি আজকে। চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। এই দেখো রুটি আছে, রুটি, গরম গরম রুটি, রুটি। এই দেখো সাইজগুলো দেখেছো? এইসবে গরম গরম রুটি হয়েছে। আর এইখানে আছে আলু ভাজা, আলু ভাজা। আর এখানে আছে পেঁয়াজি। এই দেখো পেঁয়াজি, ভালো খেতে। এটা কি এনেছে? জল। এটা কি এনেছে দেখা দেখি, ঠিক আছে? জল কোথায় জল এলো? কি এনেছে বলো তো? ও মা ডুরুলাম, জলে সব ভিজে গেছে। দেখো কত বড় মাছ এনেছে, দেখো পুকুর থেকে মনে হয় ধরেই এনে নিয়ে এসছে, জানো? পুকুর থেকে ধরে নিয়ে এসছে। মাছের সাইজ যা, মাছের সাইজ দেখো, ঠিক আছে, কত চবড়া লেজাটা দেখো। আজকের এই মেনু। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করে। মাছটা লেজ খুলে পড়ে গেছে। এই দেখো পেঁয়াজি, অনেকদিন পর পেঁয়াজি ভেজেছি, ঠিক আছে। আলু ভাজা, মাছ। ভাবছো তোমাদের দাদাভাই একা খাবে? একা খাবে না গো, আমিও খাবো, ঠিক আছে। এখানে স্যালাড দিয়ে দিচ্ছি। এই দেখো আজকের এই মেনু কেমন সাজিয়েছি বলো। আজকের এই মেনু যদি সাজানোটা ভালো লাগে আর ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই subscribe করবে। আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে। চলো টাটা, গুড নাইট, আমরা খাওয়া দাওয়া করিনি।